নমস্কার, আমি তিলাঞ্জন, T S N M নিউজে স্বাগত। আজ আপনাদের দেখাবো, সকাল থেকেই হয়তো বড় বড় টিভির বড় বড় স্ক্রিনে দেখছেন দক্ষিণ আসানসোলের সাতাইশা এলাকায় পুলিশের সঙ্গে সাধারণ মানুষের বচসা, ধাক্কাধাক্কি, উত্তেজনা বিভিন্ন রকমের। হ্যাঁ, ঘটনা ঘটেছে, অবশ্যই ঘটেছে, এবং আমরা একদম সময় ধরে ধরে দেখাবো ঠিক কোন সময় কি হলো, কোন সময় police পৌঁছলো, কোন সময় জনগণ এলো, কোন সময় বচসা হলো, কোন সময় মহিলারা ছুটলো, কোন সময় police বাধা দিল, কোন সময় আন্দোলন চূড়ান্তে গেল, কোন সময় রাস্তা অবরোধ হলো, এবং সেই যে মেশিন কাজ করছিল সেই মেশিনের কাছে গিয়ে বসে কাজ বন্ধ হলো। তার সঙ্গে আমরা দেখাবো পুলিশের ধৈর্য, police ধৈর্য্যের পরীক্ষা দিল, সেটা আমরা দেখাবো।
যারা জমি আছে থাকো, তোমাকে বারণ করিনি, ওরা ওরা থাকবে না, না না ওসব লোক নেই, সব নাটক চলবে না। এই হটাও হটাও সব, এখানে থাকবো না একদম, কেস হয়ে যাবো সব, কেস হয়ে যাবে, মার খাবে এখানে।
অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার নেই কি? আমরা অর্ডার নিয়ে এসেছি।
হ্যাঁ, এক্ষুনি তো টাওয়ার বসে যাচ্ছে না, তোমরা চলে যাও না, কোর্ট খোলা আছে, ডিএম অফিস খোলা আছে, চলে যাও, একটা অর্ডার করে নিয়ে এসো, আমরা চলে যাবো। আমি কথা দিচ্ছি।
কি করবো? যাদের জমি তাদের দেবে কপি।
দেখানো হয়েছে,
বলে हम लोग को नहीं बोले, डीएम को हम लोग
শনিবার সকাল থেকেই দক্ষিণ আসানসোলের সাতাইশা এলাকায় ছিল উত্তেজনা। সকাল থেকেই পৌঁছেছিল প্রচুর police, সেখানে পৌঁছেছিল এলাকার মানুষ। এবং যেটা বিষয় হচ্ছে যে সরকারি টাওয়ার বসবে যে জায়গাতে, সেই জায়গা গ্রামবাসীরা বলছে তাদের জায়গা, তাদের কাছে কাগজপত্র সব কিছু আছে, তাদেরকে নোটিশ দেওয়া হয়নি, তাদেরকে জানানো হয়নি। হঠাৎ বিশাল পরিমাণ police তারা বিভিন্ন মেশিন নিয়ে চলে এসেছে এলাকায় যে কনস্ট্রাকশন রয়েছে সেই কনস্ট্রাকশন ভাঙতে এবং সেখানে টাওয়ার বসানোর জায়গা করতে। এরই বিরুদ্ধে আন্দোলন শুরু হয়, মহিলারা একত্রিত হয়, পুরুষরা একত্রিত হয়, পুলিশের সঙ্গে বচসা হয়, ধাক্কাধাক্কি হয়, এবং তারপরেই কিন্তু মহিলারা পুলিশের ব্যারিকেড এক প্রকারের ভেঙে দিয়ে তারা যে জায়গায় কাজ হচ্ছিল সেখানে পৌঁছে যায়।
এবং সেই জেসিবি মেশিনের নিচে বসে তারা আন্দোলন শুরু করে। তাদের দাবি, পুলিশের পক্ষ থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি, ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না, সেই জমিতে টাওয়ার বসানোর জন্য প্রশাসন চলে এসছে। কতটা এলাকা জুড়ে টাওয়ার বসবে সেটাও কিন্তু প্রশাসন বলতে পারছে না। তার সঙ্গে সঙ্গে যে এলাকায় টাওয়ার বসানো হচ্ছে সেখানে আদৌ সেটা সরকারের অনুমোদিত কিনা, অর্থাৎ সেই জমি কার, তাই নিয়ে যে ডিসপিউট রয়েছে সেই ডিসপিউটও মেটানো হচ্ছে না। বিভিন্ন সরকারি জায়গায় আন্দোলনকারীরা গেছেন, কোথাও তাদের কেউ দেখছে না। এই নিয়ে আন্দোলন তীব্র আকার ধারণ করে। একটা সময় ধাক্কাধাক্কি বচসা হয়, অল্প কিছুক্ষণ জন্য রাস্তা অবরোধ হয়। পুলিশ তার ধৈর্যের পরীক্ষা দিয়ে অবশেষে কিন্তু সেই জায়গায় একটা কথাবার্তার জায়গা আসে এবং শনিবার অর্থাৎ আজ আপাতত কাজ বন্ধ হয়ে যায়, মেশিন সেখান থেকে ফিরে যায়। সূত্রের খবর আলোচনা হবে, তারপরেই হয়তো কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তবে জমি যদি সাধারণ মানুষের হয় তবে সরকার কি করে পৌঁছে গেল সেখানে, প্রশাসন কি করে পৌঁছে গেল সেখানে বিদ্যুতের টাওয়ার বসাতে, তা নিয়ে কিন্তু সন্দেহ দানা বেঁধেছে। জমি কার? সাধারণ মানুষের জমি কেড়ে নিয়ে কি সরকার করতে পারে? যদিও এলাকার মানুষ বলছে এই সরকারে এমন কাজ হয় না যে সাধারণ মানুষের জমি কেড়ে নিয়ে সেখানে অন্য কিছু তৈরি হয়। অর্থাৎ জমি কার সেটা আগে প্রমাণিত হোক, তারপরেই সরকার চিন্তা ভাবনা করবে, প্রশাসন চিন্তা ভাবনা করবে, বিদ্যুৎ দপ্তর চিন্তা ভাবনা করবে টাওয়ার বসবে কিনা। যদি টাওয়ার বসে, যদি সাধারণ মানুষের হয়, তাহলে ক্ষতিপূরণের কি হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা, কতটা এলাকায় কতটা ক্ষতিপূরণ হবে, তার ন্যায্য মূল্য হবে কিনা, এই সমস্ত নিয়ে কিন্তু আন্দোলন তীব্রতর হওয়ার পরে আপাতত কাজ বন্ধ রয়েছে। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এই অনুষ্ঠানে আমরা কিছু বলি না, এই অনুষ্ঠানে মানুষ বলে, প্রশাসন বলে এবং আরও অনেকে বলেন এবং সেগুলো আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে উপর মহলে পৌঁছে যায়। কোথাও কাজ হয়, কোথাও বা কাজ হয় না, সেটা আলাদা বিষয়। কিন্তু এই অনুষ্ঠানে আমরা নিজেরা কিছু বলি না। অর্থাৎ শুনুন যারা আন্দোলন করছেন তারা কি বলছেন। আপনার
হ্যাঁ, আমার ভাইয়ের জমি।
কাগজপত্র আছে?
হ্যাঁ, সব আছে।
তারপরও কেন ভাঙা হচ্ছে?
তারপরে ওই আমাদেরকে কোনো পারমিশনই দেয়নি, কোনো বলাই হয়নি। ডিএম এর কাছে যাওয়া হয়েছিল, সবার কাছে যাওয়া হয়েছে, তো কথা শুনছে না কিছু। মানে গরিব বলে আমাদের কোনো মূল্য নেই নাকি? বাউরি শিডিউল কাস্ট, শিডিউল কাস্ট বাউরি মাঝি বলে আমাদের কোনো ইয়ে নেই নাকি?
ওরা বলছে আমাদের কাছে ডিএম এর কাছে আছে
মানে আমরা মাঝি বাউরি বলে আমাদের কোনো ই নেই, দাম নাই। ওটা বড় বড় গরিব বড় লোকের হতো তাহলে ঠিক দাম হতো ওটার। আমরা গরিব বলে আমাদের কোনো দাম নেই। কো আমাদের কথা শুনবে না।
স্যার, ওরা বলছে অর্ডার নিয়ে এসেছি, তো অর্ডার তো ওনারকে দেওয়া উচিত। অর্ডারটা কেন দিচ্ছে না ওনার দিকে? আজকে সকালে কালকে অর্ডারটা দিতে পারতো ওনারকে যে আমরা আসছি প্রশাসন নিয়ে।
আর আমাদেরকে কোনো অর্ডার দেওয়া হয়নি, কোনো কপি দেওয়া হয়নি। প্রশাসন নিয়ে আসছি আমরা, ভাঙবো।
অর্ডারটা এদের হাতে দেওয়া উচিত ছিল, ওরা নিজেই।
এই জায়গা কার?
আমাদের
আপনাদের কাগজপত্র আছে?
হ্যাঁ, সব আছে।
তারপর
তারপরেও বলছে নেবো আমরা টাওয়ার বসানোর জন্য। আমরা বলছি এই জায়গাটা না, অন্য জায়গায় নিন, পাশে জায়গা আছে ওটা নিন, সাইডের জায়গাটা নেবে না, এই জায়গাটাই নেবে। ডিএম অফিসে আমাদের মিটিং হয়েছিল, এই জায়গাটাই নেবে। ও সাইডের জায়গাটা দেখাচ্ছে সেটা ওদের পছন্দ হচ্ছে না, এইখানটাই নেবে। আমরা সবার কাছে কমপ্লেন করে এসেছি, বড় বাবু, ছোট বাবু, মেজো বাবু, সবার কাছে গেছি, ডিএম ইএম সবার অফিসে গেছি, কিন্তু কেউ আর শুনছে না আমাদের কথা। এবার কি করবো আমরা, আপনারা বলুন এবার।
সুসাইড করতে হবে আমাদের, আর কিছু করতে হবে না। আমাদের সব জমা পুঁজি এখানে লাগিয়ে দিয়েছি, লোন নিয়ে আর করে ধার নিয়ে আর করে টাকা জায়গা কিনেছি আমরা, এত কষ্ট করে এখন লোন শোধ করছি আমরা, আর আমাদের কেউ শুনছে না কথা।
সবারই কাছে গেছে।
জায়গাটা কার ছিল?
আমার জায়গা।
ওনার কাছে কাগজপত্র আছে?
হ্যাঁ, সব আছে।
প্রায় দু আড়াই ঘন্টা ধরে চলতে থাকা আন্দোলন, সকালবেলায় পৌঁছেছিল পুলিশ, প্রচুর পরিমাণে পুলিশ, মানুষ সেখানে বিক্ষোভ দেখায়, রাস্তা অবরোধ করে, ধাক্কাধাক্কি হয় পুলিশের সঙ্গে এলাকার মানুষের ধাক্কাধাক্কি হয়, কাজ বন্ধ হয়, সরকারি কাজ আটকে যায়, গাড়ির নিচে বসে যায় মানুষ। এমতো অবস্থায় যে কোনো মুহূর্তে কিন্তু পুলিশ ব্যবস্থা নিতে পারত। অন্যান্য ক্ষেত্রে কোথাও লাঠিচার্জ হতে দেখা যায়, কোথাও ধরে নিয়ে যেতে দেখা যায়, কোথাও সরিয়ে দিতে দেখা যায়, কোথাও বা একটা ডিস্টার্বিং সিচুয়েশন ক্রিয়েট হয়, একটা অচল অবস্থা তৈরি হয়, কিন্তু তা না হয়ে পুলিশ ধৈর্য্যের পরীক্ষা দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো এবং এই মুহূর্তে কাজ বন্ধ হলেও পরে কি হবে অবশ্যই আলোচনার মাধ্যমে হবে, এমনটাই সূত্রের খবর উঠে এলো। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।
যারা জমি এসে থাকবে না, তুমি থাকো, তোমাকে বারণ করিনি।